এই পর্বে আমরা শিখব কিভাবে একটি ডকুমেন্ট ক্রিয়েট করতে হয় এবং ডকুমেন্টটি ম্যানেজ করতে হয়। এর আগের পর্বে আমরা দেখেছি কিভাবে পিসিতে মাইক্রোসফট অফিস ইনস্টল করতে হয় এবং স্টার্ট বাটন থেকে সেটাকে কিভাবে ওপেন করতে হয় এবং এটার কি ফিচারগুলো কি কি এবং ইন্টারফেস কি কি আছে, একটি ডকুমেন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় এবং ম্যানেজ করতে হয়। এর মেথডগুলো যদি আমরা দেখি, প্রথমে কি আছে মেথড অন, মানে আমরা প্রথম কিভাবে ক্রিয়েট করব ইউজিং স্টার্ট স্ক্রিন, আমরা স্টার্ট স্ক্রিন থেকেও করতে পারি। অলরেডি আমরা এটা দেখেছি কিভাবে ওপেন করতে হয়। তারপরে দুইটা সেকেন্ড নাম্বার একটি মেথড আছে এবং থার্ড নাম্বার আরেকটি মেথড আছে যে শর্টকাট দিয়ে কিভাবে ওপেন করতে হয়। আচ্ছা, মেথড অনে আসি। প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করব স্টার্ট মেনু থেকে। দেন আমরা এখন একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়েছি, এটাকে আমরা নেভিগেশনটি ক্লোজ করে দেই, আপাতত আমাদের এটি প্রয়োজন নেই। আমরা যদি স্টেপ বাই স্টেপ যাই তাহলে কি করতে হবে, আমাদেরকে একটু ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করব। আমরা নতুন একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে নিলাম। আচ্ছা, আমরা ফাইলের click file top left corner, select new, choose blank document, এবং আমরা এইভাবেও আমরা একটি ডকুমেন্ট ক্রিয়েট করতে পারি। ফাইলে যাব, নিউয়ে যাব, এখান থেকে আমরা আরেকটি ডকুমেন্ট নিতে পারি। তাহলে আমাদের আগে একটি ডকুমেন্ট রয়ে গেছে, এখানে আমাদের আরেকটি ডকুমেন্ট হইল। এখান কি ডকুমেন্ট 1, ডকুমেন্ট 2। আমরা যদি চাই আমরা এখানে আরেকটি ডকুমেন্ট নেব, আমরা সেটিও নিতে পারি। কিভাবে? এই যে ফাইলে ক্লিক করব, ফাইল থেকে নিউ, ওকে। তারপর আমরা আসি এখন কিবোর্ড শর্টকাট যদি আমরা ইউজ করতে চাই, আমরা সেটি ইউজ করেও করতে পারবো। কি করব, এখন এখানে আছে, আমরা এখন কন্ট্রোল এন কিবোর্ড থেকে একদম লেফট কর্নারে দেখেন CTRL একটি বাটন আছে, দেন কন্ট্রোল দেন এন। দেখেন আমাদের আরেকটি ডকুমেন্ট তৈরি হয়ে গিয়েছে, ডকুমেন্ট 3, ওকে। তারপর আমরা দেখি দেন কি আছে, আমরা শিটে যাই, এখানে দেখব ওপেন অ্যান এক্সিস্টিং ডকুমেন্ট। আমাদের যদি আগের কোনো ডকুমেন্ট থাকে আমরা সেটিকে কিভাবে ওপেন করতে পারি, সেটি ওপেন করারও বেশ কিছু মেথড আছে। সাপোজ আমরা এই ডকুমেন্টটি কেটে দেই এবং এই ডকুমেন্টটি সেভ করি। কন্ট্রোল এস দিলাম কিবোর্ড থেকে, অথবা ফাইল থেকে সেভ এসে যেতে পারি। সেভ এসে ক্লিক করলাম। দেন আমরা কি করব, ডেস্কটপে এটাকে রাখি। আমরা এটিকে একটি ফোল্ডারের মধ্যে রাখতে পারি। ডেস্কটপে নাম দিলাম কি word, WORD, word tutorial, এবং এই ফোল্ডারটি আমরা ক্রিয়েট করলাম। এর ভিতরে আমরা দিলাম ডকুমেন্ট, DOCUMENT, document. Document দিই না, আমরা এখানে দিব পার্ট ওয়ার্ড পার্ট 2। ওকে, ডকুমেন্টটি আমরা সেভ করলাম। এখন এখানে আমরা লিখি Microsoft Word part 2। ওকে, আমরা ডকুমেন্টটি সেভ করলাম। আমাদের আরো বুঝতে সুবিধা হবে যে এখন যদি আমরা একটা নতুন ডকুমেন্ট ওপেন করি, কন্ট্রোল এন, দেখেন আমাদের আর একটি ডকুমেন্ট ওপেন হয়ে গেছে। এখানে একটি ডকুমেন্ট, আর এই ডকুমেন্টে কোনো টেক্সট নেই। আমরা এই ডকুমেন্টটি কেটে দিই। ওপেন করা আমরা শিখলাম, ক্লোজ করা তো আমরা অলরেডি জানি। এখন আমরা যদি নতুন আরেকটি ডকুমেন্ট নেই, নেব ব্ল্যাঙ্ক, এখান থেকে নিলাম এবার, এবং আমরা এই ডকুমেন্টটি ক্লোজ করে দিই, কারণ আমাদের এই ডকুমেন্টটি কিন্তু ব্ল্যাঙ্ক আছে। আবার আমরা লিখি MICROSOFT word part TWO, ওইখানে আমরা লিখেছি নিউমেরিকের 2, আর আমরা এখানে লিখব TWO 2 নাকি TOW হয়। যাই হোক, আমরা এটা না লিখি, এটা থাকে, ঠিক আছে। এখন আমরা এটিকেও সেভ করব। কোথায় সেভ করব? আর আগেরটি আমরা কোথায় সেভ করেছি? word tutorial এর ভিতরে আমরা এখানে লিখেছি ওয়ার্ড পার্ট 2, আমরা শুধু এখানে লিখি ওয়ার্ড পার্ট, তাহলে দুইটা ডকুমেন্টের মধ্যে পার্থক্য আমরা বুঝতে পারব। দেখেন এখন মাইক্রোসফট ওয়ার্ড পার্ট, এটা আমরা ক্লোজ করি, এখন আর কোনো ডকুমেন্ট নাই। মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করি, দেন আমরা কি করতে পারি, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিতে পারি, তাই না? আমরা এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিতে পারি নতুন ডকুমেন্টের জন্য। কিন্তু আমরা যদি অন্য ডকুমেন্ট ওপেন করতে চাই, সাপোজ ওপেন আদার ডকুমেন্ট, এখানে ক্লিক করব, আমরা আমাদের ফোল্ডারে যাব। কোথায় যাব? সাপোজ আমি ব্রাউজে গেলাম। ব্রাউজে যাওয়ার পরে আমার যে সেভ করা দুটি ডকুমেন্ট আছে কোথায় আছে? ডেস্কটপে আছে। ডেস্কটপে গেলাম, ডেস্কটপ থেকে দেন কোথায় আছে? word tutorial পার্ট 2, এটা ওপেন করলাম। দেখেন ডকুমেন্টটি ওপেন হয়ে গিয়েছে। এখন আমি যদি চাই যে আমি যে ডকুমেন্টটাতে শুধুমাত্র মাইক্রোসফট ওয়ার্ড পার্ট লেখা আছে ওইটা ওপেন করব, ফাইল ওপেন, এই যে দেখেন আমার দুইটি ডকুমেন্টই আমি যদি পাশাপাশি রাখি, এভাবে আমি পাশাপাশি রাখতে পারি। পাশাপাশি রাখার আর ওয়ে আছে, শর্টকাট কিছু ওয়ে আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো সেটা। ওকে, দেখেন এটি একটি ডকুমেন্ট, এটি আরেকটি ডকুমেন্ট। ওকে, আমরা পাশাপাশি দুইটা ডকুমেন্ট কিভাবে নিয়ে আসতে হয় আমরা এটিও দেখলাম, এবং ডকুমেন্ট কিভাবে ওপেন করতে হয়, সেভ করতে হয়, ক্লোজ করতে হয় আমরা অলরেডি সেটা জানি। কিবোর্ড শর্টকাট দিয়ে আমরা এই ডকুমেন্টটি ওপেন করতে পারি। কিভাবে? আমরা কন্ট্রোল ও দিতে পারি, কন্ট্রোল ও, ওই একই জিনিস। ফাইল ওপেন থেকেও আমরা যেতে পারি, কন্ট্রোল ও থেকেও যেতে পারি। এখন যদি আমরা এই ডকুমেন্টটিতে ডকুমেন্ট ওপেন হয়ে যাবে। ওকে, ফাইল থেকেও আমরা ওপেন দিয়ে যেতে পারি। ওকে, আচ্ছা, দেন কি আছে, আমরা যদি স্টেপ বাই স্টেপ যাই, দেখেন যে কোনো জিনিসের বেস যদি ভালো হয়, আপনি যদি প্রথম থেকে একদম সুন্দর খুঁটিনাটি জেনে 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 কাজগুলো শেখেন, তাহলে I believe আপনি কখনো কোনোদিনও এগুলো ভুলবেন না। আচ্ছা, এখন আমরা একটি ডকুমেন্ট কিভাবে সেভ করব? আপনি হয়তো মনে করবেন যে এত ইজি জিনিসগুলো আমি এত সময় ধরে কেন শেখাচ্ছি। এটা শেখাচ্ছি কারণ আপনাদের এই জিনিসটা যেন একদম হৃদয়ে গেঁথে যায়, আপনি যেন কখনোই ভুলেন না, ঠিক আছে? পরে আপনার কাছে এগুলো একদম কি বলে এটাকে পানির মতো লাগবে, একদম সহজ হয়ে যাবে। ওকে, সেভ এবং সেভ অ্যাজ এই দুইটির মধ্যে একটি কিন্তু পার্থক্য আছে, তাই না? সেভ এবং সেভ অ্যাজ আমরা কখন দেব এবং সেটা কিভাবে দিতে হয়, এখানে সুন্দরভাবে স্টেপ দেয়া আছে, আপনি চাইলে ডকুমেন্টটিও ফলো করতে পারেন। আচ্ছা, আমরা যখন একটি ডকুমেন্ট, এই ডকুমেন্টটি আমি ওপেন করলাম, তাই না? এই ডকুমেন্টে আমি যদি সেভ দেই, শুধু সেভ, ওকে, আমি এখান থেকেও দিতে পারি, কিবোর্ডে একটি শর্টকাট আছে, ওকে, এই কিবোর্ড থেকে কন্ট্রোল CTRL, এটাকে কন্ট্রোল বলে, এবং প্লাস সাইন, এই দুটি জিনিস দিয়ে আপনি শর্টকাটে সেভ করতে পারবেন যে কোনো ডকুমেন্ট। ওকে, দেন এই দুইটির মধ্যে তাহলে পার্থক্য কি? আমি কখন সেভ দিব, কখন সেভ অ্যাজ দিব? সাপোজ আপনি একটি ডকুমেন্টে কাজ করছেন, ওকে, এই ডকুমেন্টটি আপনার সেভ করতে হচ্ছে, অলরেডি আগের নাম আছে, এই নামেই আপনি সেভ করবেন, তখন আপনি কন্ট্রোল এস দিবেন বা সেভ দিবেন। আর যদি আপনার এই ডকুমেন্টটি আছে, ঠিক আছে, ওয়ার্ড পার্ট 2 নামে একটি ডকুমেন্ট আছে, আপনি এখানে লিখলেন কি, this is my second DOCUMENTS। Suppose আপনি এখানে যদি এরকম দেন, দেখেন এরর আসবে। ওকে, এটা আমরা দেখব কিভাবে। এর আগে তো আমি বলেছি যে স্পেল পর্যন্ত চেক করে, দেন গ্রামাটিক্যাল চেক করে। দেখেন কন্ট্রোল, আমি এটাকে আবার কি করলাম, আমি যদি এখানে আসি আমাকে সাজেস্ট করছে যে আমি কি এটাকে কিভাবে দিতে চাই, ডকুমেন্টস দিতে চাই, শুধু ডকুমেন্টস দিতে চাই নাকি এইভাবে দিতে চাই। ওকে, আমি এইভাবেও দিতে পারি, এইভাবে দিতে পারি, আমি কোনটা দিব সেটা আমার উপরে ডিপেন্ড করবে। ওকে, গ্রামার এভাবে দেওয়া যায়, ডকুমেন্টস। ওকে, দেন আমি যদি এখন এটাকে যদি সেভ দেই, তাহলে আমার ওয়ার্ড পার্ট 2 যে ডকুমেন্ট আছে সেইটাতে সেভ হয়ে যাবে, নাম সেম থাকবে, সেটাতে সেভ হয়ে যাবে। বাট আমি যদি সেভ অ্যাজ দেই, আমরা দিয়ে দেখি, সরি save as, save as দিয়ে আমি কি করলাম, আবার এইখানে আমি দিলাম, এখানে আমি দিলাম সেভ, সাপোজ এই নামটাই আমি দিই এস, ওকে, দিয়ে ডকুমেন্ট এই নামটি দিলাম। এবার একটি জিনিস দেখেন আমরা কি করলাম, এই সেভ এস নামে এই যে দেখেন উপরে কিন্তু নাম দেখা যাচ্ছে, এই ডকুমেন্টটি সেভ হলো। আমরা যদি আমি এখন চাচ্ছি যে না, আমি আমার আগের ডকুমেন্টটি দেখতে চাই, সেটা কিভাবে? ডকুমেন্টটি তো সেভ হয়ে গেছে, ওকে, এই ডকুমেন্টটি ওই নামে সেভ হয়ে গেছে, কিন্তু আমার আগের ডকুমেন্টটি কোথায়? আমি যদি ডেস্কটপে আবার যাই, এখানে গেলে আমি দেখতে পাবো কি, এটি তো আমার ছিল আগের ডকুমেন্ট, তাই না? এই ডকুমেন্টটি ওপেন করি, এই ডকুমেন্টে কিন্তু আমি যে পরে লিখলাম সেই অংশটুকু কিন্তু নেই, তাই না? যদি এটা দেখি, দেখেন এই যে ওয়ার্ড পার্ট 2 যে ডকুমেন্ট, সেটাতে পরের যে অংশটুকু সেই অংশটুকু নেই, এটা কেটে দিলাম। সেভ এস এই ডকুমেন্টটি ওপেন করি, যেটি আমরা সেভ এস দিয়ে দেখেন এখানে কিন্তু আমার দুইটি অংশ দেখাচ্ছে, তাই না? দুইটি প্যারাগ্রাফ দেখাচ্ছে, এটাকে প্যারাগ্রাফ। তাহলে আমরা কি শিখলাম? সেভ এস এবং সেভ এর মধ্যে যে একটি বেসিক পার্থক্য আছে, আমরা সেই পার্থক্যটি শিখলাম। দেন আমরা আসি একটি ডকুমেন্ট আমরা কিভাবে প্রিন্ট করতে পারি। আমরা ডকুমেন্টটাকে অনেকভাবে প্রিন্ট করতে পারি, তাই না? দেখেন সেটা কিভাবে, ফাইল ট্যাবে, ফাইল যে ট্যাবটি আছে সেই ট্যাবে কর্নার থেকে আমরা এটিকে প্রিন্ট করতে পারি। প্রিন্ট করার আগে অবশ্যই আমরা প্রিন্ট প্রিভিউ দেখতে পারবো। দেন আমরা প্রিন্টার সেট আপ করতে পারি, প্রিন্টার সেট আপ করতে হবে, কত কপি প্রিন্ট করব সেটা দিতে হবে, এবং লেআউটটা কিরকম হবে সেটা দিতে হবে, পেপার সাইজ কেমন হবে সেটি দিতে হবে। ফাইনাল স্টেপে এসে প্রিন্ট বাটনে ক্লিক করতে হবে। ওকে, তাহলে আমাদের স্টেপ কয়টি? 1, 2, 3, আমাদের তিনটি স্টেপ। এবং আমরা ফাইল থেকেও করতে পারি, আর কিবোর্ডের একটি শর্টকাট আছে Ctrl+P দিয়েও আমরা ডকুমেন্টটি প্রিন্ট করতে পারি। তাহলে আমরা দেখি প্রথমে আমাদেরকে কি করতে হবে। প্রথমে আমাদেরকে প্রিন্টের জন্য একটি ডকুমেন্ট, যে ডকুমেন্টটি আমার রেডি আছে সেই ডকুমেন্টটি আমাকে ওপেন করে নিতে হবে। তাহলে আমরা এই ডকুমেন্টটি ওপেন করে নেই।
ফাইল, ওকে, এটি বারবার আসছে কারণ এখানে বলছে যে হচ্ছে অ্যাক্টিভেশন করতে বলছে প্রোডাক্ট কি, কিন্তু আসলে প্রোডাক্ট কি আছে এটি হচ্ছে আসলে ক্র্যাক, তো ক্র্যাক ভার্সন, সেজন্য এরকম করছে। সমস্যা নেই, আপনি কাজ করতে পারবেন, এটা সমস্যা নেই। ফাইল থেকে প্রিন্ট, ওকে, প্রিন্টে ক্লিক করলাম। এখানে আমার আসলে এখানে ওই প্রিন্টারটি এখন অনলাইনে নাই, অর্থাৎ আমার প্রিন্টারটি অফ আছে, সেজন্য এটা দেখাচ্ছে। আমরা কত কপি প্রিন্ট করতে চাই, এটা এক কপি, এজন্য এক কপি। আমরা এখানে যদি আমি 5 কপি দিই, একই ডকুমেন্ট 5 বার প্রিন্ট হবে। ওকে, আচ্ছা, দেন এখানে সাইজ আছে, লেটার সাইজ, আমরা কোন কোন পেজটি শুধু প্রিন্ট করব, আমরা কি অল পেজ প্রিন্ট করব, তারপর এখানে আছে অন সাইড প্রিন্ট করব নাকি বোথ সাইড প্রিন্ট করব। এই যে দেখেন, আমি যদি এটা দিই তাহলে বোথ সাইড প্রিন্ট হবে। দেন এখানে আছে, আমরা এখানে দিতে পারবো যে 1 2 3 কি কি কোন কোন পেজগুলো আমরা, এবং এখানে আপনি দেখেন আমরা কি ল্যান্ডস্কেপে প্রিন্ট করব নাকি পোর্ট্রেটে প্রিন্ট করব সেটিও আমরা দিতে পারি। আমরা কি লেটার সাইজ প্রিন্ট করব নাকি লিগ্যাল সাইজ প্রিন্ট করব না অন্য কোনো পেপার সাইজ এখানে থাকবে, আমরা সেটাও দিতে পারি। দেন এখানে কিন্তু মার্জিন আছে যে আমরা চারপাশে কতটুকু মার্জিন রাখবো। দেখেন আমি যদি হাফ ইঞ্চি করে দিই এটা অটোমেটিক ছোট হয়ে যাবে। দেখেন এই যে এই জায়গাটা দেখেন ছোট হয়ে গেছে। আমি যদি এখানে 1 ইঞ্চি করে দিই, 1 ইঞ্চি, দেখেন এই যে এটা আবার সরে আসছে। দেন এখানে আছে পেজ পার শিট, অর্থাৎ এই যে একটি শিটে কয়টি প্রিন্ট হবে সেটি দেখতে। ওকে, তাহলে কিভাবে প্রিন্ট করার আগ মুহূর্তে, এবং এটা কিন্তু প্রিন্ট লেআউট, দেখেন এটা প্রিন্ট প্রিভিউ যেটাকে বলে, এটাতে ক্লিক করলে এটা চলে আসে, এটি প্রিন্ট প্রিভিউ। আপনি যদি আরো মোর কোনো সেট আপ করতে চান, দেখেন এই যে নিচে দেখেন পেজ সেট আপ আছে, এখানে ক্লিক করবেন, দেখেন এখানে আপনি কাস্টমাইজ ভাবে করতে পারবেন। এখানে তো আপনি কি করলেন, এখানে যা ড্রপ ডাউনে যেটা দেওয়া আছে আপনি সেটাই দিলেন, কিন্তু এখানে পেজ সেটআপে গেলে আপনি আরো এখান থেকে টপে কতটুকু দিবেন, বটমে কতটুকু দিবেন, লেফটে কতটুকু। আপনি যদি চান যে হাফ ইঞ্চি দিবেন লেফটে, দেখেন 0.5 মানেই তো হাফ ইঞ্চি, আপনি যদি চান আরেকটু কম দিবেন 0.4 দিবেন, আপনি সেটাও করতে পারেন। ওকে, আচ্ছা, দেন পেপার সাইজ, এখান থেকে আপনি আরো লিগ্যাল সাইজ আছে, আরো A4 size আছে, আরো বিভিন্ন ধরনের সাইজ আছে। এই পেপার সাইজ এখান থেকেও আপনি সিলেক্ট করতে পারেন। দেন এখানে আছে যে দেখেন মার্জিন ট্রে আছে, আপনি এটিও দিতে পারেন। লেআউট আছে, নিউ পেজ, দেন আপনার এখানে হেডার সেটআপ আছে। হেডার মানে উপরের অংশটা কি আপনি আবার কি কতটুকু বেশি দিবেন নাকি, ওকে। আচ্ছা, দেন এখানে আছে পোর্ট্রেট ল্যান্ডস্কেপ, এখানেও আছে। দেন আপনার আরো কিছু যদি আপনার প্রিন্টারটা যখন আসবে, এই যে দেখেন প্রিন্টারের এখানেও প্রিন্টার প্রপার্টিজে যান, এই প্রিন্টার তো এখানে সিলেক্ট করবেন। তার আগে আপনি যদি চান প্রিন্টারের প্রপার্টিজে যাবেন, প্রিন্টারের প্রপার্টিজে গেলে আপনি এখানে দেখতে পাবেন যে দেখেন কোন ধরনের পেপারে প্রিন্ট হবে, আপনি সেটি সিলেক্ট করে দিতে পারবেন। দেন আপনার এখানে লংগেস্ট কি হবে, পেজ পার শিট, একটা পেজে কতগুলো প্রিন্ট হবে সেটা দিতে পারবেন, প্রিন্ট কোয়ালিটি কেমন হবে, দেন আপনার এই যে পেপার কোয়ালিটি কেমন হবে। দেন আপনি আরো অ্যাডভান্সে যান, অ্যাডভান্সে গেলে সবগুলো পেজ কি প্রিন্ট করবেন নাকি শুধুমাত্র 1, 3, 5 এ ধরনের পেজ প্রিন্ট করবেন, নাকি শুধু 2, 4, 6 এ ধরনের পেজ প্রিন্ট করবেন। দেন এখানে কালার প্রিন্টারের একটা অপশন আছে, এভরিডে প্রিন্টিং আছে। এটা হচ্ছে আপনার প্রিন্টারটা যদি অ্যাক্টিভ থাকতো তাহলে এখানে গ্রে স্কেল ওইটা চলে আসতো। ওইটা আসলে আপনি কালার প্রিন্টার এবং black and white printer print কোনটা দিতে চান আপনি সেটা দিতে পারতেন। ওকে, এই প্রিন্টের অপশনগুলো গেল। আপনার ডকুমেন্ট যদি আপনি এই ডকুমেন্টটি যেটি আছে সেটি যদি শেয়ার করতে চান এখান থেকে শেয়ার করতে পারবেন। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম যে কিভাবে একটি নতুন ডকুমেন্ট নিতে হয়, কিভাবে ওপেন করতে হয় এক্সিস্টিং ডকুমেন্ট, সেভ করতে হয় কিভাবে, সেভ এস এর কাজ কি, প্রিন্টের কাজ কি, এবং শেয়ার, অর্থাৎ আমি এই ডকুমেন্টটি আমি আর অন্য কারোর সাথে শেয়ার করতে চাই, আমি সেটির জন্য এই অপশনটি এখানে ক্লিক করলে দেন ওই পিপল ওই ক্লাউডে সেভ করবেন, দেন কি করতে পারবেন। এবং আপনি যদি চান তাকে ইমেইলের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন, এখান থেকে দিতে পারবেন। দেন একটি ডকুমেন্টকে ক্লোজ কিভাবে করতে হয় সেটি করতে পারবেন। এই অপশনটাতে যান, অপশনে আসলে আপনি দেখেন এই ডকুমেন্টের আরো যে বিভিন্ন ধরনের অপশনগুলো আছে সেগুলো আপনার কাছে চলে আসবে। দেন আমার এখানে নাম দেখাচ্ছে, আপনি চাইলে এই নামটা চেঞ্জ করে দিতে পারি, তাই না? তো আরো মোর মোর অনেক কিছু আছে, আপনি কোন কোন ধরনের ক্যারেক্টার ডিসপ্লে করাইতে চান সেটা করতে পারবেন। এগুলো অ্যাডভান্স লেভেলের কাজ, আমরা এগুলো স্টেপ বাই স্টেপ দেখব। আমরা কোথায় ছিলাম? আমরা ছিলাম এখানে। দেন অটো সেভ, আপনি অটো সেভটাকে আমরা কিভাবে অটোমেটিক্যালি সেভ হবে document every few second. File থেকে store on drive on SharePoint, আমরা যে জিনিসটি একটু আগেই দেখলাম যে আমরা এখান থেকে এই যে শেয়ারে যদি যাই, এই যে সেভ টু ক্লাউড, আমি যদি এখানে সেভ করে রাখি এই ডকুমেন্টটি, তাহলে অটোমেটিক্যালি কি হবে, এটি automatically every second, every few second, মানে কিছু সেকেন্ড পর পর সেটা অটোমেটিক্যালি সেভ হবে। এটির সুবিধা কি, এটি যদি আমরা ক্লাউডে স্টোর করে রাখি তাহলে আমাদের এই ডকুমেন্টটি ক্রাশ হওয়ার সম্ভাবনা নেই। আপনার ল্যাপটপ ক্রাশ হইলো, আপনার ডেস্কটপ ক্রাশ হইলো, কিন্তু ডকুমেন্টটি কিন্তু আপনার ক্লাউডে রয়ে গেল। Save your document to on drive, অর্থাৎ আপনি যদি চান আপনার ডকুমেন্টটি অন ড্রাইভে সেভ করে রাখতে পারেন, তাহলে আপনাকে একটু অন ড্রাইভের অ্যাকাউন্টে লগ ইন করে রাখতে হবে, তাই না? Turn on auto save left corner, Word will continuously save changes as you type. Okay, আচ্ছা, version history, view restore previous version of document, useful share document, এগুলো আসলে অত প্রয়োজন হয় না এই ভার্সন হিস্টোরি দেখার জন্য, কিন্তু তারপরেও আপনি দেখতে পাবেন। দেখেন আমরা অলরেডি এটা দেখেছিলাম, এই যে ইনফোতে গেলে আপনি এই সমস্ত জিনিসগুলো, আপনার সাইজ কত, টোটাল এডিটিং টাইম কত মিনিট, আর টাইটেল মাইটেল সব অ্যাড করতে পারবেন। লাস্ট কবে এই ডকুমেন্টটাকে এডিট করা হয়েছে, রিলেটেড পিপল কে কে, লাস্ট মডিফাই কে করেছেন, এই সমস্ত জিনিসগুলো আপনি এখানে দেখতে পারবেন। ওকে, সাপোজ আপনি যদি এটাকে এক্সপোর্ট করেন, এক্সপোর্টও আপনি পিডিএফ এ এক্সপোর্ট করতে পারবেন। এই দেখেন পিডিএফ আছে। একই জিনিস আপনি যদি চান সেভ এসে যাবেন, সেভ এস থেকে আপনি সাপোজ আমি এখানে আসলাম, এখান থেকে আমি এই যে দেখেন সেভ এস ডকুমেন্ট আছে না, আপনি চাইলে এই ডকুমেন্টটাকে এই যে বিভিন্ন ফরম্যাটে করতে পারেন। আপনি যদি চান এটাকে আপনি পিডিএফ বানাবেন, ওকে ফাইন, নো প্রবলেম, আপনি এটাকে পিডিএফ এ সেভ করতে পারেন। এই যে সেভ করে দিলাম। অনেক সময় কিন্তু প্রয়োজন হয় যে আপনি আপনার ওয়ার্ড ফাইলটিকে আবার পিডিএফ এ কনভার্ট করবেন, সো এখন আর এটা প্রয়োজন নেই, আপনি ডিরেক্ট আপনি পিডিএফ এ সেভ করে দেন আপনার যাকে পাঠানোর দরকার আপনি তাকে পিডিএফ ফরম্যাট পাঠিয়ে দিবেন। তাহলে সুবিধা হচ্ছে আপনার ফাইলে তো আর সে এডিট করতে পারবে না। সাপোজ আপনি একটি সিভি পাঠাবেন, তাহলে আপনার কি দরকার, এমএস ওয়ার্ডে সিভিটি বানাবেন, বানানোর পরে তাকে আপনি পিডিএফ ফাইলটা পাঠিয়ে দিবেন, যে রিক্রুটার যারা আছে তাদেরকে আপনি পাঠিয়ে দিবেন। তাহলে আপনার সিভিতে তো আর অন্য কেউ এডিট করতে পারবে না। তো আপনি যদি তাকে ওয়ার্ড ফাইল পাঠান তাহলে কি হবে, সে তো আবার আপনার সিভিতে এডিট করবে, তাই না? অনেক কিছু চেঞ্জ টেঞ্জ করে দিতে পারে, হোয়াটএভার।
আমরা ওদিকে না যাই, আমরা অটো সেভের অপশনটি দেখব। আপনি চাইলে এটা করতে পারেন, এখানে ওয়ানড্রাইভের অ্যাকাউন্ট নেই, এই যে দেখেন ওয়ানড্রাইভ। আপনি চাইলে ওয়ানড্রাইভে আপনি যখন মাইক্রোসফট ওয়ার্ডে ইনস্টল করবেন, আপনার অনেক সময় ওয়ানড্রাইভের অ্যাকাউন্ট দিয়ে থাকে, বেশিরভাগ সময় আপনি যখন ইনস্টল করা হয় তখন ওয়ানড্রাইভের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে দেওয়া হয়, আবার অনেকে দেয় না, তখন পরবর্তীতে আপনি চাইলে লগ ইন করতে পারেন। আপনি এটা উইন্ডোজ যখন নতুন অপারেটিং সিস্টেম দেওয়া হয় ডেস্কটপে, তখনও এটা অনেক সময় দিয়ে দেওয়া হয়, না হলে চাইলে পরে দিয়ে নিতে পারবেন। দেন আপনি এখানে সাইন ইন করবেন। সাইন ইন করলে যদি ওয়ার্ড ডকুমেন্টটি আপনি ওয়ানড্রাইভে রাখেন তখন অটোমেটিক সেভ হবে। ওয়ানড্রাইভ লাইক অ্যাজ আপনার গুগল ড্রাইভের মতো। ওয়ানড্রাইভটা হচ্ছে মাইক্রোসফট, গুগল ড্রাইভ হচ্ছে Google. That's it. This is the difference between OneDrive and Google Drive. But আপনি কিন্তু OneDrive বেশি ডেটা রাখতে পারবেন না। ওকে, আজ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। Thank you.